আসসালামু আলাইকুম। অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে আমি আজকে ভিডিও করতেছি। শপে আসছিলাম, শপে রেডি করে দিলাম, ওয়াসির মা আসলো, একসাথে নাস্তা খাইলাম। আজকে ওয়াসির মার অনেকদিন ইচ্ছা যে কচি ভেন্ডি দিয়া আজকে মাছ খাবে। তো আমি তো আসলে সকালবেলা আমি অত সকালে মাছের দোকান খোলে না, এখন মাছের দোকানে যাচ্ছি মাছ কিনবো। এটা হচ্ছে এদের চার্চ, এটা হচ্ছে আমাদের সামারের সেপ্টেম্বরের Kardamena। মাছের দোকান খোলা কিনা তাও জানি না, ফোন করে আসা উচিত ছিল। আসলে আমার দেরি হয়ে গেছে অনেক, রান্না করতে হবে, ভাত রান্না করতে হবে। সামার টাইমে প্রতিটা মুহূর্ত অনেক কঠিন, খুব ডিফিকাল্ট, একদম ভেরি খুব টাইট। মাছের দোকান খোলা, মাছের দোকান খোলা। Καλημέρα φίλε,
Καλημέρα, καλημέρα.
τι κάνεις?
Καλά, καλά.
Μπράβο ρε φίλε, μπράβο.
Εσύ καλά είσαι;
Καλά ρε φίλε, ήρθε πολλές φορές αλλά ήταν λίγο νωρίς νομίζω. Μετά είδαμε το εσύ ήταν οκτώ ώρα, αλλά δεν μπορώ να περιμένω. Τι ψάρι έχουμε, λάμα.
Γεωργή, ο Νικόλας. Ε, ήρθαν μου άλλοι δύο πελάτες.
আজকে মাছ বেশি নাই। Μόνο αυτά έχουμε.
Ε, ό,τι βλέπεις αυτά.
Μόνο αυτά έχουμε. হ্যাঁ হ্যাঁ, ওকে।
Ορίστε.
আজকে আমরা খাবো হচ্ছে ফিশ, ওভেন ফিশ। এটাকে কি বলবো, মানে আমি আমার মতো করে ওভেনে রান্না করবো এটা। এটাকে মানে জাস্ট সব কিছু ম্যারিনেট করে রেখে দেবো। এখন এরকম একটা মাছ, এটা পুরো ভালো করে ক্লিন করে নিলাম।
ক্লিন করে পরে এটাকে বিভিন্ন রকমের হার্বস দিয়ে, লবণ দিয়ে এটাকে আমি এখন ম্যারিনেট করে রাখবো। সাথে হালকা গোলমরিচের গুঁড়ো আছে, এটাতে কোনো স্পাইসি দিব না, ধনিয়া জিরা বা হলুদ এরকম কিছু দিব না, কারণ মাছটার রিয়েল যে ফ্লেভার এটা আমরা চেষ্টা করবো খাওয়ার জন্য। আমাদের এখানে তাও এত কিছু দেয় না, এখানে জাস্ট হালকা লবণ দিয়ে এটা ওরা ইয়ে করে খায়, একটু অলিভ অয়েল দিয়ে কুক করে খেয়ে ফেলে। কিন্তু এখানে আমি আমার কিছু মানে ইয়ে দিয়েছি, হার্বস দিয়েছি, হার্বসের বিভিন্ন ফ্লেভার দিয়েছি, আর হালকা গোলমরিচ দিছি, সল্ট দিছি। এটা দিয়ে আমি এখন ম্যারিনেট করে রাখবো ঘন্টাখানেকের মতো। পরে ইনশাল্লাহ পরে ওভেনে ওভেনে বেক করে পরে আমরা ইয়ে করবো, খাবো আর কি, রান্না করে ওভেনে ইয়ে করে, চুলায় করবো না ওভেনে করবো। আর সাথে খাবো হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস, মাশরুম থাকবে সাথে, এই তো এরকম করবো একটু। তো ঠিক আছে, এটা আর কি এখন আমি এটা ভালো করে মাখাবো হাত দিয়ে। এখানে আমি লেমন জুস দিচ্ছি, আপনাদের বলে রাখি লেমন জুস অবশ্যই লাগবে, এটাতে লেমন জুস ছাড়া হবে না, ফ্রেশ লেমন সবচেয়ে বেস্ট। তাহলে একটা লেমন একটা ফ্রেগনেন্স আসবে, খুব ভালো। মাছটা অনেক মজার মাছ, আমাদের এখানে গ্রিসের মধ্যে one of the most tasteful মাছ হচ্ছে এটা। এটা আমরা বলেছি লামরাকি। আমি এই যে ফিশটা আসে এখানে, এই মাছের মধ্যে এর ভিতরে আমি ইয়ে দিয়ে দেবো, এই যে এগুলো পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, তারপরে এখানে কিছু ভেজিটেবল কুচি আছে, ক্যারট কুচি আছে। এগুলোকে আমি এখন হার্বস দিয়ে মেখে তারপরে এই মাছের পেটের ভিতরে পেটের ভিতরে ঢুকাই দেবো। তাহলে এটার মাছের যে একটা ইয়া, কি বলে একটা যে ইয়েটা বের হবে, একটা যে একটা জুস বের হবে ফিশ থেকে, এটার সাথে মিক্সড হয়ে ভেজিটেবলের সাথে একটা আলাদা একটা ফ্লেভার তৈরি হবে। এই ভেজিটেবলটা পরে আমরা এটা বের করে এখান থেকে রাইসের সাথে শেয়ার করবো। আর এই যে ভেজিটেবলগুলো আছে এখানে, আমি এগুলো হার্বস দিয়ে ফ্রাই করে ইয়া করে মিক্সড করে ম্যারিনেট করে ফিশের চারিদিকে দিয়ে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এটাকে আমি ওভেনে বেক করব। এই যে মাছের পেটের ভিতরে সব ঢুকাই দিলাম এগুলো সব। এখন এটাকে ক্লোজ করে এভাবে ভেতরে একটু হালকা তেল দিব, তেল এটা ওভেনে বেক করবো। এই যে ওভেনে দিয়ে দিলাম, এটা হচ্ছে এখন
এই যে ওয়াসির বাবার সেই মজার ফিশ এখন বের করলো ওভেন থেকে।
ধরো এটা, হুম হুম
একবারে সবজিও দিছিল না, আমি ছিলাম না অবশ্য, ওয়াসির বাবা মনে হয় একটু ভিডিও করছে এই ইয়ার সময়, ওভেনে দেওয়ার আগে।
আচ্ছা, আমরা কি রাইস রাইস দিয়ে দিই? হ্যাঁ,
হুম হুম
হুম, এখানে খাবো আর রাইস এখানে দিই,
খুব মজা একদম আস্ত ফিশ।
রাইসটা এখানে দিই।
এটার নাম কি ভাইয়া, খাবারের নাম?
খাবার খাবারের নাম খাবার নাম হচ্ছে কারিম স্পেশাল।
হুম, তাই সব খালি কারিম স্পেশাল।
হ্যাঁ তাই তো, যেহেতু যেহেতু কারিম যেহেতু কারিম বানাইছে, কারিম স্পেশাল তো অবশ্যই খাবে।
আর রাইসও সে স্পেশাল একটা রাইস করছে। হুম হুম। এই ওয়াসি কিন্তু ঘুমাই যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, একদম ঝিমাইতেছে।
নাম তো হুম
ওভেনটা থাকাতে ভালোই সুবিধা হয়েছে,
হুম ইয়ার কই
এই জন্য লাকিরে বলছি ওভেন না বিক্রি করতে, ও বিক্রি করতে চাইছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে সেই মজার রাইস, এই যে রাইসটা তো খুবই সুন্দর হয়েছে গো। কি দিছো রাইসের মধ্যে?
এটা বিশাল আড়াই আছে, মাশরুম আছে, তারপরে মিক্স ভেজিটেবল আছে।
মিক্সড রাইস নাকি?
হুম ঠিক আছে, আর নিব
মাশরুম দিচ্ছে, ভেজিটেবল দিচ্ছে, আর দাও অল্প দাও, বাস আর দিও না। এই হচ্ছে আমাদের খাবারের চেহারা, ডিনার। এত ব্যস্ততার মধ্যেও আমরা আল্লাহর রহমতে বেশ আল্লাহ ভালোই খাওয়ায় ওয়াসির বাবার উসিলায়। আমি মাঝে মাঝে করি, কিন্তু বেশিরভাগ সেই করে ফেলে, কারণ আমি তো আসতে আসতে লেট হয়।
হয়েছে না?
হুম, খুবই সুন্দর হয়েছে। একটা ফটো উঠাই।
ইয়া এই জানজি বানাবো? হ্যাঁ বাস
এই যে আমাদের ডিনার রেডি। ওসি আসো,
তোর না মাইক তোর মা বললো এটা তোমার
গ্রেট।
ওসি এই যে ওসি এখন খায়, দেখো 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 খাও।
গ্লাস আনতে।
আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা।
এটা
হুম, দেখো খায়।
আমরা আমার গ্লাসটা কি এখানে?
হুম হুম, নো স্প্রাইট ডালো।
কই?
হুম, এটা গ্রিক রাইস হয়ে গেছে গো, কেমন গ্রিক গ্রিক একটা ভাব আছে,
হুম মজা আছে না তো?
মজা। কিন্তু আমার কাছে আমাদের রাইস ভালো লাগে, এটা একটু কেমন জানি হয়েছে, শক্ত।
এটাই আর সুন্দর না।
হুম, মাছটা তো খুব মজা হয়েছে। এটা তুমি গ্রিক স্টাইলে পাক করছো না?
হুম
হুম,
আমি ভাবছি এটা মাছ বারবিকিউ।
মাছটা খুব মজা হয়েছে। খাও, হুম, ধরো তোমার রিভিউ দাও।
খাও খাও, দাঁড়াও, খাও।
আসো না আব্বা, খাও।
বিসমিল্লাহ। হুম
কেমন?
আলহামদুলিল্লাহ।
আমরা মজার ফিশ খাইতেছি। ওয়াসির বাবার অনেক দিনের ইচ্ছা ছিল একটা এরকম আস্ত মাছ ওভেনে করবে না, আজকে আশা পূরণ করছো।
হুম,
হাত ছড়াও।
সবজি খাও না কেন?
এই যে সবজি, বেগুন, ঝুঁকিনি। হুম, আসো আসি। ওয়াসি ওখানে বসে আছে।
হুম, বসো।
আমাদের এখন সেই আমাদের পছন্দের নাটক ছাড়বো এখন।
ওয়াসি কোথায়? ওয়াসিকে দুধ কলা দেবো নাকি?
Taiwan.
হুম, দুধ কলা মানে ভাত আছে আমাদের
হুম
Santa.
আগের,
হুম,
মানে সাদা ভাত।
দিমু তোমাকে দুধ কলা দেবো? দুধ কলা?
হ্যাঁ,
হ্যাঁ।
the best. কিন্তু এটা
আল্লাহ আছে কেন সে দুধ কলা দিয়ে ভাত, এত মজার খাবার থাকতে সে দুধ কলা খাবে।
this is the worst.
এই যে আমাদের পছন্দের সেই নাটক, এখন খাবার খাবো আর এই নাটকটা দেখবো আর কি।
আবার
হুম, তাহলে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ তো বা
আল্লাহ হাফেজ।
সবার জন্যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। No Pakistan.